ঠিক 2 বছর আগে এশিয়া কাপে মুখোমুখি হয়েছিল ভারত পাকিস্তান। 2023 সালের 10ই সেপ্টেম্বর। সেই ম্যাচের পর বদলে গিয়েছে অনেক কিছু। পেহেলগাঁও হামলা, অপারেশন সিঁদুর। ঠিক 2 বছর আগে এশিয়া কাপে মুখোমুখি হয়েছিল ভারত পাকিস্তান 2023 সালের 10ই সেপ্টেম্বর। সেই ম্যাচের পর বদলে গিয়েছে অনেক কিছু। পেহেলগাঁও হামলা, অপারেশন সিঁদুর, পাকিস্তানের বিরুদ্ধে খেলতে ভারতীয়দের না ঘটেছে একের পর এক ঘটনা। কিন্তু বদলায়নি একটা জিনিস, সেটা হলো এশিয়া কাপের মঞ্চে ভারতের কাছে পাকিস্তানের আত্মসমর্পণ। রবিবারও ভারতীয় বোলারদের সামনে কার্যত অসহায় হয়ে পড়েন পাক ব্যাটিং লাইন আপ। রবিবার ম্যাচে টস হারেন ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব। প্রথমেই ব্যাট করার সিদ্ধান্ত নেন পাক অধিনায়ক সলমান আলী আঘা। তবে সূর্য বলেন, রাত বাড়ার সঙ্গে সঙ্গে এখানে ব্যাট করা সহজ হয়ে যায়। এখানে আর্দ্রতা বেশি, আশা করি রাতের দিকে একটু শিশির পাওয়া যাবে। অর্থাৎ পরে ব্যাট করার সুযোগ পেয়ে তিনি খুশি।
বাংলার সবচেয়ে বড় উৎসব শারদ উৎসব।
এই বড় উৎসবে শতরূপা ক্লথ অ্যান্ড ড্রেসেস দিচ্ছে বড় উপহার।
শতরূপায় 2000 টাকার উপরে আপনার ইচ্ছে মতো পোশাক কিনুন আর পেয়ে যান 26 ইঞ্চি এলইডি টিভি, সোনার পলার রিং অর্থাৎ আংটি, induction, dinner set,
pressure cooker, hotpot, flask, bag, আরও কত কি! তাই দেরি না করে চলে আসুন।
এবার সর্বাধিক আকর্ষণ শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেস।
শতরূপায় পাবেন ভারত বিখ্যাত মিলের স্যুটিং শার্টিং, পুরুষ, মহিলা ও বাচ্চাদের সকলের সমস্ত রকমের ব্র্যান্ডেড পোশাকের এক্সক্লুসিভ কালেকশন। এবার পুজোয় সাজবে সবাই।
শতরূপায় সর্বভারতীয় শাড়ির সম্ভারে থাকছে ইক্কত শাড়ি, পৈঠানি, টিস্যু শাড়ি, মসলিন, বিভিন্ন ধরনের হ্যান্ডলুম শাড়ি, বিভিন্ন ধরনের কাতান শাড়ি, মুর্শিদাবাদ সিল্ক, বেনারসি, জামদানি, সমস্ত রকমের ডিজাইনার ফ্যান্সি শাড়ি সহ আরও হাজারো বাহারের শাড়ি নিয়ে হাজির শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেস।
শতরূপায় পাবেন মেয়েদের চুড়িদার, জিন্স, টপ, কুর্তি, লেহেঙ্গা, গাউন, সারারা, গারারা সহ যাবতীয় ওয়েস্টার্ন পোশাকের এক্সক্লুসিভ কালেকশন।
ছেলেদের branded jeans pant, shirt, T shirt, fancy গেঞ্জি, ব্লেজার, স্যুট, পাঞ্জাবি, শেরওয়ানির ডিসেন্ট কালেকশন রয়েছে শতরূপায়।
আর বাচ্চাদের সমস্ত রকম অত্যাধুনিক পোশাকের কিউট কালেকশন রয়েছে শতরূপায়।
ফারাক্কা, ধুলিয়ান, বাসুদেবপুরের সব থেকে বড় কাপড়ের দোকান শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেস।
অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান শতরূপা ক্লথ অ্যান্ড ড্রেসেস। আমাদের ঠিকানা বাসুদেবপুর ঘোড়াগাড়ি স্ট্যান্ড। এছাড়াও আমাদের আরেকটি প্রতিষ্ঠান অর্জুনপুর, ফারাক্কা।
Phone 9733881826
এবং 8926209629। শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেস, সব সময় আপনাদের পাশে।